দেওয়ানহাটে চিকিৎসা গাফিলতার অভিযোগে নাবালিকার মৃত্যু, ছাত্রীরা পথে, রাজ্য সড়ক অবরোধ। দেওয়ানহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা ক্ষেত্রে গাফিলতির কারণে গত বৃহস্পতিবার এক নাবালিকার মৃত্যু ঘটে। এই ঘটনায় আজ সোমবার স্থানীয় স্কুলের ছাত্রীরা পথ অবরোধ করে বিক্ষোভে বসেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ওই নাবালিকা জ্বরে আক্রান্ত ছিলেন এবং যথাযথ চিকিৎসা না পাওয়ায় তিনি মারা যান। মৃত্যুর পর পরিবারের পাশাপাশি স্কুলের শিক্ষার্থী ও স্থানীয়রা অভিযোগ করেন, ব্লক মেডিকেল অফিসার বিএমওএইচ যথাযথ কর্তব্য পালন করেননি। বিক্ষোভে অংশ নেওয়া ছাত্রীদের দাবি, আমাদের সহপাঠীর চিকিৎসার গাফিলতির কারণে মারা গেছে, বিএমওএইচকে এর জন্য জবাবদিহি করতে হবে। আমরা এই অপদার্থ বিএমওএইচকে আর চাই না। ছাত্রীরা প্ল্যাকার্ড হাতে নিয়ে দেওয়ানহাট দিনহাটা কোচবিহার রাজ্য সড়ক অবরোধ করে কয়েক ঘন্টা অবস্থান করেন। এদিনের বিক্ষোভে ছাত্রীরা ও স্থানীয়রা প্রশাসনের কাছে ন্যায্য জবাব দাবি করেন। প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এলাকার মানুষ এবং শিক্ষার্থীরা দাবি করছেন, তদন্ত সাপেক্ষ দায়িত্বহীন কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
চাই না, চাই না, চাই না, চাই না। আমাদের সুবিধা নাই, আমরা পথ অবরোধ ছাড়ছি না, ছাড়বো না। চাই না, চাই না, চাই না, চাই না, ছাড়ছি না, ছাড়বো না। আমরা সুবিচার চাই। ভুল চিকিৎসা একজন মারা গেছে, তার জন্য আমরা সুবিচার চাই। আমরা এই বিএমও চাই না। আমরা বিএমও চাই না, চাই না।
মারা গেছে একটু বলো।
বৃহস্পতিবার মারা গেছে সামান্য জ্বরের জন্য। এই মামি সব জানে।
কি নাম তোমার? নাম কি?
আমার নাম বনশ্রী বর্মন।
পদ অবরোধ।
আমার মেয়ের জ্বর সর্দি কাশি ছিল, তার জন্য হাসপাতালে আনছি। হাসপাতালে কি চিকিৎসা দিছে আমরা জানি না। মেয়েকে বিকেল বৃহস্পতিবার সকালবেলা ছুটি দিছে, বাড়িতে নিয়ে গেছি। বাড়িতে নিয়ে যাওয়ার পর অসুস্থ হয়েছে, আবার বিকেলবেলা 5টার সময় নিয়ে যাচ্ছি। নিয়ে আসার পরে একটা ইঞ্জেকশন দিছে, আর কি কি দিছে। তারপরে আমার বাচ্চা ইঞ্জেকশন দেওয়া 10-15 মিনিট পরে বাচ্চা মারা গেছে। মারা যাওয়ার পরে বডি আমাকে দেয় নাই, ঝামেলা করছে। আমরা বডি চাইছি, বডি দেয় নাই, বডি ঝামেলা চাইছি, ঝামেলা করছে।
কি নাম আপনার?
মায়া বর্মন।
আপনার মেয়ের নাম কি?
হ্যাঁ, অর্চনা বর্মন।
আপনার মেয়ের নাম কি? কে কোন ক্লাসে পড়তো?
8, ক্লাস 8।
ক্লাস 8। কোন স্কুল?
দেওয়ানহাট।
আপনার উৎসব আপনার আনন্দ। আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী 4 নভেম্বর থেকে শুরু হচ্ছে 11তম রাজকীয় রাসমেলা। এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম 34 ফুট উচ্চতার জোড়া রাসচক্র, আর তার সঙ্গে মুম্বাই, কলকাতা, অসমের বিশিষ্ট তারকা শিল্পীদের জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। চন্দননগরের ঝলমলের আলোকসজ্জায় সেজে উঠবে পুরো মেলা প্রাঙ্গণ। তাই আসুন আনন্দে মেতে উঠি রাজকীয় রাসের রঙে।